হ্যালো এভরিওয়ান, আমি আজকে পটল আলুর রেসিপি নিয়ে চলে এসেছি। আগে থেকে কেটে রেখেছিলাম। এখানে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা যা যা লাগে নিয়ে নিয়েছি। তারপর যতটা পরিমাণে হলুদ, পটলের সঙ্গে আগে থেকেই 2 চামচ হলুদ এবং নুন একসঙ্গে মাখিয়ে সুন্দরভাবে মাখিয়ে আমি মাখালাম। ব্যাস, আমার মাখানো কমপ্লিট। আজকে আমি উনুনেই রান্না করব। উনুনে কড়া বসিয়ে দিলাম। কড়াটা কিছুক্ষণের জন্য গরম হতে দিলাম। ব্যাস, আমার কড়া গরম রেডি। আমি সাদা তেলেই রান্না করছি, রিফাইন তেল দিয়ে দিলাম যতটা লাগবে ততটা। দেওয়ার পরেই তেল গরম হয়ে এসছে। এবার আমি পটলটা দিয়ে দিলাম। পটলটা আগে থেকে তেলে ভাজা করে নিতে হবে, তারপরে ঝোলে দেবো। পটলটা ভাজা করতে একটু সময় লাগবে। ব্যাস, আমার পটল ভাজা রেডি। তারপর আমি এবার তরকারিটা বসাবো। যতটা তেল লাগলো ততটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে লাগলো। আমি উনুনেই রান্না করছি, উনুনটা লিভে যাচ্ছে বারবার। এখানে যা যা নেওয়ার টমেটো, লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। লঙ্কা, পেঁয়াজ একটু ভাজা হতে লাগবে কিছুক্ষণের জন্যে। ব্যাস, ভাজা রেডি। আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। টমেটোও কাটা ছিল, টমেটো দিয়ে দিলাম। হলুদ 2 চামচ পরিমাণ, 3 চামচ লবণ। ব্যাস, এবার এটা একটু কিছু সময় কষা হতে সময় লাগবে। গুঁড়ো লঙ্কা 2 চামচ পরিমাণ। কষা রেডি। এবারে জল দিয়ে দিলাম। এবার এটা একটু কিছু সময় হতে সময় লাগবে। এই গরমের দিনে আমি ঘেমে পুরো ঘাম ঝরছে টপ টপ করে, তাও রান্না করছি। ব্যাস, এটা।